সকালে রোদের মুখ দেখা গেলেও তারপরেই মেঘে ঢাকা আকাশের সঙ্গে মুষলধারে বৃষ্টি। শুধু শুক্রবারই নয়, সপ্তাহান্তেও বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিনের পাশাপাশি উত্তরবঙ্গে শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা। কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টি। উত্তরেও বৃষ্টির সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে। ৩১শে আগস্ট থেকে ৩রা সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়াবিদ।
মৌসুমী অক্ষরেখা।
যেটা কিনা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের থেকে অনেক দক্ষিণে আছে, মানে as a result of which কিছু পরিমাণ ময়েশ্চার আমাদের রাজ্যে নিয়ে আসছে এবং তার সাথে ম্যাক্সিমাম টেম্পারেচারটাও আপনারা দেখলেন 30-31 ডিগ্রি। তার জন্যই হাঁসফাঁস মতো একটু যে ওয়েদার, সে ওয়েদার থাকার একটু সম্ভাবনা আছে। 31 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত এই পুরো আপনার 4 দিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
ফেরো রিপোর্ট, Lottery sambad.